ইস্পাত নগরীতে রাস্তার পাশে রক্তাক্ত হায়না। সাত সকালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইস্পাত নগরীর আট নম্বর ওয়ার্ডের অ্যাটেরিয়া এলাকায় রাস্তার পাশে রক্তাক্ত বড় আকারের একটি বন্যজন্তু দেখে চমকে ওঠেন প্রাতঃভ্রমণকারীরা। এলাকায় খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমতে শুরু করে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। স্থানীয়রা দেখেই বুঝতে পারেন মৃত বন্যজন্তুটি একটি হিংস্র হায়না এবং পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। স্থানীয়রা মৃত হায়নাটিকে পাশের বস্তিতে নিয়ে যায়। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এসে মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়।
তোমরা চলে এসো।
জঙ্গলে আছে, আমরা ছাগল বাগান করতে যাই তো আর একটা আছে। চা দিয়েছে, একটা মেয়ে ছেলে আছে,
আসেন, বেশিক্ষণ লাগবে না স্যার, পাঁচ মিনিট। এটা বাঘের বাচ্চা আছে, বাঘ বাঘের বাবা আছে এটা।
ছিল, একটা পালাই গেল।
বাঘের চেয়ে ডেঞ্জার মাল এটা। হ্যাঁ, খেলে বাচ্চা খেলে আমাদের মানুষ খেলে একটা।
কে বলবে?
এখানে আমরা দেখেছি, মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে। আমরা ভেবেছিলাম তখন শিয়াল, কিন্তু এখন যখন একে রোডে দেখা গেল, এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস। কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল। এরকম ঢুকে গেলে আমাদের বাচ্চা বুচ্চিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে, জঙ্গল পাশে পাশে খেলে। এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে। এ না, আগে দেখি না, মানে দেখে আগে মানে এই জিনিসটা দেখিনি, এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে, মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে, কিন্তু এখন আমরা কি চাই এখন যে যেমন পুলিশ থাকে, যেমন জঙ্গলটা চেকিং করে, সেই লোকগুলো যদি একটুকু পাঠিয়ে দাও, জঙ্গলটা যদি একটুকু দেখে, তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে যাবে।
এই জন্তু আগে দেখেননি? ভয় লাগছে। আজকে একে কোথায় দেখলেন? মানে
আজকে আজকে কিন্তু রোডে দেখেছি, রোডে ভোর হ্যাঁ রোডে ভোর পাঁচটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের পাশে আমরা দেখলাম।
রোডে অ্যাক্সিডেন্ট?
তো আজকে দেখার পর থেকে কিন্তু বলছে বলছে আমাদের মনের মধ্যে খুব আতঙ্ক হয়ে গেছে।
আমরা একটা খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে। নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করব।
কি জন্তু এটা?
এটা হায়না আছে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, জঙ্গল আছে।
এখানে কি জঙ্গল আছে?
মানে এখানকার মানুষের
আতঙ্কিত।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো আমরা।
এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে।
আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদেরও কিছুটা।